কিয়ামতের একদিন কত বড় হবে, এই সামান্য গরম আমাদের সহ্য হয় না। আমরা এসির নিচে বসবাস করি, পাখার নিচে বসবাস করছি, যে জায়গায় ঠান্ডা পড়ে সে জায়গায় বসবাস করছি, তারপরও তো আমাদের গরম লাগে। কি বলেন, ঠিক কিনা বলেন? আপনি একটু সামনের দিকে গিয়ে বসেন, কাতার ভেঙ্গে সামনে আসেন, কাতার ভেঙে সামনে আসেন, আসেন। প্রিয় হাজিরিন, তা আমাদের জন্য একটা সময় অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বলেন, কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। কিয়ামতের একদিন কত বড়? 50,000 বছরের সমান। সাহাবীরা হুজুরকে প্রশ্ন করলো, হুজুর, মা তুলু হাযাল ইয়াউম, ও একদিন কত বড় হবে? এত বড় একদিন আমরা কেমন করে সহ্য করব, কেমন করে আমরা অতিবাহিত করব? হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদার উম্মতকে আশ্বাস দিয়েছেন। ইমানদার আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলেন, ইন্নাহু লা ইউখাফফাফু আলাল মুমিন। সুবহানাল্লাহ, তিনি উম্মতকে জানান দিয়েছেন ওই দিনটা হবে 50,000 বছরের সমান, তা ঠিক, কিন্তু ইন্নাহু লা ইউখাফফাফু আলাল মুমিন, আই আলাল মুসলিম, আলাল মুত্তাকিন, আলাল আবিদিন, আলাল যাকিরিন, আলাল শাকিরিন। আমার নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, যারা ইমানদার, নামাজ পড়েছে, রোজা রেখেছে, আমার হুকুম আদায় করেছে, A to Z আমাকে অনুসরণ করেছে, ওই মানুষগুলির জন্যে 50,000 বছরের মতো হবে না। বান্দা যখন ফরজ নামাজ পড়ে 10 মিনিট সময় লাগে। আল্লাহর হাবিব বলেন, এক ওয়াক্ত নামাজের ফরজ নামাজ পড়তে যে সময় লাগে, আমার ইমানদার উম্মত, আমার মুত্তাকি উম্মত যে, তার কিয়ামতটা 50,000 বছরের মতো হবে না। এক ওয়াক্ত নামাজ পড়তে যত সময় লাগে, ইমানদার উম্মতের তত সময় লাগবে। প্রিয় হাজিরিন, ইমানদার ব্যতীত, আমল ব্যতীত ওই জায়গায় দাঁড়ালে ওই জায়গা কিন্তু 50,000 বছর হয়ে যাবে। কাফের, মুশরিক, বেঈমান, বেনামাজি, পাপী মুসলমান যারা আছে, তাদের হাসর, তাদের কেয়ামত আর ইমানদার মুত্তাকির কেয়ামত কিন্তু একরকম নয়, একরকম যাবে না। প্রিয় হাজিরিন, সেই কিয়ামতের ময়দানে বাঁচতে হলে আল্লাহর হাবিব কি বললেন? মুমিন হতে হবে, মুমিন হতে হবে, ইমানদার হতে হবে। আমরা মৌখিকভাবে আল্লাহকে বিশ্বাস করি, তিনি এক, তিনি অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। এটা হচ্ছে বিশ্বাস। ওই বিশ্বাস করার পর বান্দা যখন আমলে পরিণত করে, বিশ্বাসের পর বলেন, আপনারা যদি না বলেন আমি বুঝবো কেমন আপনারা বুঝেন কিনা, বলতে হবে। বিশ্বাসের পর বান্দা আমলে পরিবর্তন করবে, আমলে বাস্তব রূপ ধারণ করবে যে আমি মুমিন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন তো তারা যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে, আমাকে, আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করে, তারপর ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে বান্দাকে রিজিক দিয়েছি ওই রিজিক আমার রাস্তায় খরচ করে, তারা হচ্ছে ইমানদার। এবার আপনি বা মাইকের আওয়াজ যতটুক যায় আপনারা মিলিয়ে দেখেন আল্লাহর এই কথার সাথে, আল্লাহর ডেফিনেশনের সাথে, এই পরিচয়ের সাথে আমার আপনার পরিচয় খাপ খাচ্ছে কিনা। যদি খাপ খায় তাহলে আমি ইমানদার, তাহলে আমার জন্যে কিয়ামতের ওই 50,000 বছর শর্ট হয়ে যাবে। আর যদি খাপ না খায়, আর যদি মিল না হয়, ওই 50,000 বছর কিন্তু আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। হাবিবে খোদা রাহমাতুল্লিল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনের এই গরম সহ্য হয় না। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য,
একটু অনুষ্ঠান করব তো তাই।
আচ্ছা, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। বর্তমান সূর্য কতটুক দূরে বলেন? এত দূর থেকে তাপ দিচ্ছে, এই তাপ কিন্তু সহ্য হচ্ছে না। আর কিয়ামতের ময়দানে এই একই সূর্য আবার তাপ দিবে কতটুক দূর থেকে? মাথার উপর থেকে। হাবিব বলেন, সূর্য যখন ওই জায়গায় থাকবে, বান্দার শরীর থেকে এত বেশি ঘাম বের হবে, বান্দার ঘামের মধ্যে বান্দা ডুবে যাবে, বান্দার ঘামের মধ্যে বান্দার অর্ধ শরীর ডুবে যাবে, কারো কোমর পর্যন্ত, কারো সিনা পর্যন্ত ডুবে যাবে। প্রিয় হাজিরিন।